সারা দেশে আবারও কোটা সংস্কার আন্দোলন ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। গত দশ জুলাই আপিল বিভাগ কোটার বিপক্ষে পক্ষগুলোকে চার সপ্তাহের জন্য স্থিতাবস্থা বজায় রাখতে নির্দেশ দিয়েছেন। এর মধ্যে শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যাচ্ছে। শিক্ষার্থীদের এই আন্দোলনকে বিতর্কিত করতে নানানমুখী ষড়যন্ত্র চলছে। গত আট জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন, আগে যে কোটা আন্দোলন বাংলাদেশে হয়েছিল সেখানকার প্রথম সারির একত্রিশ জন নেতা তারা বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি। এটি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন। তার এই বক্তব্য আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। এবং একই সাথে ক্ষমতাসীন ছাত্র সংগঠনের ছাত্রলীগের সভাপতি গত তেরো জুলাই বলেছেন, দুই হাজার আঠারো সালে কোটা আন্দোলনকারীদের একজনও বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি। এছাড়া গতকাল সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বলেছেন, মহান মুক্তিযুদ্ধ ও বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কেন এত ক্ষোভ? মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা যদি কোটা না পায় তাহলে কি রাজাকারের নাতি নাতনিরা কোটা পাবে? তিনি এই কথা বলেছেন, এই প্রশ্ন করেছেন। তিনি আরো বলেছেন, একবার তারা এ ধরনের আন্দোলন করেছিল, শুধু আন্দোলন না, আরো সব ঘটনা ঘটাচ্ছিল, যেমন আওয়ামী লীগের অফিসে আক্রমণ, মানুষের উপর আঘাত করা, এ সমস্ত দেখে আমি খুব বিরক্ত হয়ে যাই। তখন এক পর্যায়ে এক পর্যায়ে আমি বললাম, এটার উদ্দেশ্য ছিল কোটা বাদ দিলে কি হয় সেটি দেখা। নির্বাহী প্রধানের দায়িত্ব থেকে তিনি কোনোভাবেই রাগ এবং ক্ষোভের বশীভূত হয়ে এই ধরনের সিদ্ধান্ত তিনি নিতে পারেন না। তিনি ওই সময় রাগ ক্ষোভের বশীভূত হয়ে সিদ্ধান্ত নেওয়ার কারণে আজকে দেখেন কি অবস্থা সৃষ্টি হয়েছে। সাধারণ শিক্ষার্থীরা আবারও রাজপথে নেমে গিয়েছে। প্রধানমন্ত্রী আরো বলেছেন, সেই সময় অর্থাৎ দুই হাজার আঠারো সালে যারা আন্দোলন করেছিল সেখানে নারী কোটাও ছিল। যারা বলেছিল নারী কোটা চাই না, মেধা দিয়ে চাকরি করব, সে চাকরি কি তারা পেয়েছে? সে কি বিসিএস পরীক্ষা দিয়েছে? বিসিএস এর এই প্রশ্ন তিনি করেছেন। সরকারের দায়িত্বশীল জায়গায় থেকে এমন বক্তব্য কখনোই গ্রহণযোগ্য নয়। দুই হাজার আঠারো সালে যারা কোটা সংস্কার আন্দোলন করেছে তারাই পরবর্তীতে মেধা এবং যোগ্যতায় চাকরি পেয়েছে। যারা সংগঠক পর্যায়ে ছিলেন তাদের নামে ওই সময় ছয়টি মামলা দেওয়া হয়, যে মামলাগুলোতে তাদের এখনো হাজিরা দিতে হচ্ছে। কোনো কোনো মামলায় চার্জশিট দেওয়া হয়েছে এবং বিচার কার্যক্রম শুরু হয়েছে। বাংলাদেশে যেখানে পুলিশ ভেরিফিকেশনের নামে হয়রানি করা হয়, সেখানে কোটা সংস্কার আন্দোলনের মামলায় জর্জরিত সংগঠকদের চাকরি পাওয়ার কোনো সুযোগ রাখা হয়েছে কিনা সেই প্রশ্ন আমরা করছি। বরং তারা যাতে চাকরি না পায় এজন্য তাদের উপর ক্ষিপ্ত হয়ে সরকারের পক্ষ থেকে এই ধরনের মিথ্যা, বানোয়াট এবং হয়রানিমূলক মামলা দেওয়া হয়েছে।
একটু বসাই দেন।
কোটা সংস্কার আন্দোলন দুই হাজার আঠারো আঠারো এর সংগঠকরা নিজেদের একাডেমিক ক্যারিয়ার বিসর্জন দিয়ে হাজারো শিক্ষার্থীর কোটামুক্ত চাকরির সুযোগ নিশ্চিত করেছে। তারা তাদের জীবনের সংস্কার বা রাষ্ট্র মেরামতের কাজে নিযুক্ত হয়েছেন। এসেছে, যারা ত্যাগ করেন তারা ভোগ করতে পারেন না। আর ছাত্রলীগের সভাপতি তিনি তার গ্র্যাজুয়েশন শেষ করতে নয় বছর সময় নিয়েছেন। এই নয় বছরের মধ্যে তিনি পাঁচবার ফেল মেরেছেন। অথচ তিনি এখন বলছেন যে যারা দুই হাজার আঠারো সালে আন্দোলন করেছিল তাদের কেউ চাকরি পায়নি। দুই হাজার আঠারো সালে কি নুরুল হক নূর, রাশেদ খান, হাসান মামুন, ফাহিম, জাহেদ, শাকিলুজ্জামান তারা আন্দোলন করেছিল? আমরা নেতৃত্ব দিয়েছি, কিন্তু হাজার হাজার লাখ লাখ শিক্ষার্থী আমাদের সাথে ছিল। তারা অধিকাংশ এখন বিসিএস ক্যাডার হয়েছে এবং প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হয়েছে। সুতরাং সাদ্দাম সাহেব যেখানে তার ছাত্রত্ব থাকার কথা না, সরকারের বিশেষ বিবেচনায়, বিশ্ববিদ্যালয়ের বিশেষ বিবেচনায় দুই হাজার আঠারো সালে যারা আন্দোলন করেছে, দুই হাজার চব্বিশ সালে যারা আন্দোলন করছে, তাদের কারোরই মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের প্রতি ক্ষোভ নাই, বরং সরকার তার নিজের সুবিধার জন্য বৈষম্য সৃষ্টি করছে। প্রকৃত মুক্তিযোদ্ধা ও তাদের সন্তানদের জন্য সুযোগ সুবিধা বৃদ্ধি করার দাবি আমরা বিভিন্ন সময় জানিয়েছি। বিদ্যমান বাস্তবতায় মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য কোটার কোটা যৌক্তিক হারে সংস্কার করা যেতে পারে, কিন্তু প্রজন্মের পর প্রজন্ম কোটা সুবিধা বাস্তবসম্মত নয়। অর্থাৎ এই যে এই সময় নাতি পুতি কোটার কথা বলা হচ্ছে, এটি কখনোই যারা মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, যারা মুক্তিযোদ্ধার সন্তান, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে। আমরা বলছি যৌক্তিক সংস্কারের মাধ্যমে প্রয়োজনে সেটি তিরিশ শতাংশ থেকে আলাপ আলোচনার মাধ্যমে আপনারা সেটি সংস্কার করতে পারেন, মুক্তিযোদ্ধার সন্তানরা কোটা পেতে পারে, সে বিষয়ে আমাদের কোনো আপত্তি নাই। বিভিন্ন জায়গায় আপনারা বক্তব্য শুনেছেন, মুক্তিযোদ্ধারা বলেছেন যে আমরা কোটার জন্য যুদ্ধ করিনি। এমনকি চিত্রনায়কের মতন মানুষ যখন বলছে আমরা কোটার জন্য যুদ্ধ করি নাই, মেধার ভিত্তিতে নিয়োগ চাই, সেখানে সরকার এই যে যে ধরনের বয়ান সৃষ্টি করছে, এই বয়ান আসলে ওইখানে ধপে টেকে না।
এছাড়া সংবিধানের উনিশের এক, উনত্রিশের এক এবং উনত্রিশের দুই অনুচ্ছেদে বলা আছে, নিয়োগের ক্ষেত্রে প্রতিটা নাগরিকের জন্য সমান সুযোগের কথা। অর্থাৎ কোটা ব্যবস্থা সংবিধানের সাথে পুরোপুরি সাংঘর্ষিক। সরকার এখন যে কথাগুলো বলছে এগুলো মিথ্যা।